নমস্কার, Anita's kitchen with village একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি এই শীতে।
বামদের কচুরি ভান্ডার দূরে দেখা যাচ্ছে মনে হচ্ছে।
এবার যাব আমরা বোলপুর শান্তিনিকেতন। তার আগে এসছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে পুজো দিতে এসছি। আপনাদের মন্দিরও দর্শন করাবো, আপনাদের দেখাবো যতটুকু পারি, আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। চলুন, এই যে এ সারা রাস্তায় বমি করতে করতে এসছে, শরীরটা খুব খারাপ।
না পটি, আবার পটি করেছে, পটি করেছে।
চলুন এবার যাচ্ছি। এই যে আমরা ঢুকে পড়েছি কঙ্কালীতলায়, যাচ্ছি মায়ের মন্দিরে। এই যে এটা কি মন্দির, এই প্রথম আসলাম, কোনোদিন আসিনি, তাই একটু দর্শন করব এই মা মাকে, তারপরে পুজো দেব। এটা কি মন্দির? শিব মন্দির মনে হয়। এই বাবার মন্দিরে শিব শিব ঠাকুর আছে। এখানে ফটো তুলতে দিচ্ছে না ভেতরে, তাই আপনাদের বাইরে দেখাচ্ছি। দেখুন,
এই কঙ্কালিটা শুধু যেহেতু এখানে একটা গল্প।
এই যে
এইটা খুব ভালো লিখেছে, বড় খোলা নাককে জল ঢালতে গিয়ে অশ্লীল স্লোগান অবিলম্বে বন্ধ করুন।
আমরা এই যে এই ভেতরে না নাকি ও
সত্যি করে কেন বাজে বাজে কথা বলে, লিখেছে খুব ভালো জিনিস। আয় বাবা এদিকে এসো।
এই যে বজরংবলী মন্দির, এই যে দেখুন মা। চলুন ভেতরটা একটু দেখাই।
হ্যাঁ লেট করলে হবে না বেশি, তাড়াতাড়ি করো।
এই যে বজরংবলী ফটো, চিত্রপট পুজো হয়। এই যে সব দোকান, মাকে পুজো দেওয়ার ডালা কেনা, এইসব কত দোকান।
এই নিয়ে চলে গা।
এসে দেবো কিন্তু, হ্যাঁ এসে দেবো।
আরে মালা দাও না, মালা নেবো।
আমরা যাচ্ছি এখন মায়ের মন্দিরে পুজো দিতে, ডালা কিনেছি। চলুন এবার আমার সাথে।
কোথায়?
এই যে এই এরকম এরকম
এটা আবার কি ধরে দিল আমাকে?
এই খুচরো হবে, খুচরো। আমরা লাইনে দাঁড়িয়েছি, বিশাল বড় লাইন। মায়ের মন্দির।
কঙ্কালী মায়ের মন্দিরের ঠিক পাশেই এই মেলাটা বসে থাকে। এই মন্দিরের যে চত্বরটা আছে এর মধ্যে এর মধ্যে দেখলাম প্রচুর দোকানি তাদের নিজস্ব নিজস্ব পসরা সাজিয়ে বসিয়েছে। সঙ্গে কানে আসছে ধামসা মাদলের একটা সুর। দু সাইডে কিছু আদিবাসী মহিলা তারা ধামসা মাদলের তালে তালে নাচছেন। কিছু পর্যটককেও দেখলাম তারাও তাদের সঙ্গে নাচে অংশগ্রহণ করছে। বেশ ভালোই লাগছিল।
মায়ের মন্দিরের ঠিক পাশেই এরকম একটা গাছ আছে, এটা বলিদান করার জায়গা। বলিদান হয়েওছে, দেখলাম একটু আগে রক্ত পড়ে রয়েছে কিছু। এই গাছে সবাই মানত করে ঢিল বেঁধে আসে। এই বলিদান করার জায়গার ঠিক পাশেই একজন ভদ্রলোক বসে আছেন, দেখলাম তার কাছে কুপন রয়েছে মায়ের ভোগের, ষাট টাকা। দুপুর সাড়ে বারোটার পর থেকে ভোগ দেওয়া হয়। আর একটা ভোগ পাওয়া যায়, সেটা আশি টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ সবুজ। এই যে মায়ের কুমড়ো জল আমরা সবাই মাথায় ঠেকাচ্ছি। এই যে মায়ের, এটা কি মায়ের শিলা টিলা একটা কিছু হবে।
শিলা মতন করা আছে।
জয় মা।
ওই দেখো পতাকা গাছ।
ওই জায়গাতেই আছে।
মায়ের কোমর পড়েছিল এখানটা, এই জায়গাটা মায়ের কোমর পড়েছিল। এই যে এর জন্য পতাকা দিয়ে দিয়েছে চারিদিকে, এর ভেতরে মায়ের কোমরটা আছে, দেখা যাবে না জলের ভেতরে।
কোথায় দেখা যাবে? কোথায় দেখা যাবে? হ্যাঁ জানি।
এবার আমরা চলছি বোলপুর শান্তিনিকেতনে যাব।
দাঁড়াও, ওই ওইটাই চলো, ওইটা ওই।
একান্ন সতীপীঠের মধ্যে একটি পীঠ হলো এই কঙ্কালীতলা। এখানে মায়ের কোমর পতিত হয়েছিল। আপনারা যে কুণ্ডটি দেখলেন সেইখানেই মায়ের যে শিলাংশটা ওখানেই পতিত হয়েছে এবং ওই কুণ্ডের জলের মধ্যেই থাকে। মায়ের মন্দিরে, মায়ের গর্ভগৃহে কোনো মূর্তি নেই, সেখানে একটি ফটো পুজো করা হয় এবং মেন ওই যে কুণ্ডটা এবং ওই কুণ্ডেরই জল সবাই মাথায় ছিটায় স্নান জল হিসেবে।
বালি, কোপাই নদীর ধারে বালি থাকে।
এই ঠাকুরটা নিয়ে আসো না, ধর্ষণ দিয়ে দিই।
আবার
কেন?
দাঁড়াবি।
এটা কোপাই নদীর ঘাট, যা সুন্দর সাজানো রয়েছে, এটা মনে হচ্ছে এখানে সন্ধ্যা আরতি করা হয়। গঙ্গা আরতির মধ্যে কিছু স্মৃতিস্তম্ভ পরপর পরপর রয়েছে মায়ের চরণে, বহু বেশ কিছু রয়েছে।
এই এখানে কবরস্থান কেন?
কঙ্কালের মন্দিরে তো কবরস্থান থাকে।
স্মৃতির জন্য বানানো হয়।
স্মৃতিসৌধ মানে এইটা যে মারা গেছে তার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে, কবর নয় এগুলো। মায়ের পুজো দেওয়ার পর আমরা চলে এসেছি জলখাবার খেতে। মায়ের মন্দিরের পাশেই কিছু বেশ কিছু দোকান আছে যেখানে কচুরি, চপ, ঘুগনি, মুড়ি সবই পাওয়া যায়।
শান্তিনিকেতন।
খাবারের মান নিয়ে সেরকম কিছু বলবো না, তার কারণ যেহেতু এটা একটা পুণ্যস্থল, খাবারের মান খুব একটা যে ভালো তাও বলা যাবে না, কিন্তু যা হোক চলে যায়। তোমারটাও তো সেই
এই যে স্পেশাল বেগুনি, যা কর্তা মশাই বেগুনি খাবে এখন।
এই যে ধরো। ওরে বাবারে,
দাও এটা দূরে ধরি,
গঙ্গা পার হওয়া যাবে।
দেখি এদিকে আসো, এদিকে। কর্তা মশাইয়ের জন্য স্পেশাল বেগুনি করে দিয়েছে দোকানদার। এই যে দেখুন বেগুনিটা, কত বড় বেগুনি, ও গরম গরম বেগুনি খাচ্ছে।
এই ওই কুকুরদেরকে একটু বিস্কুট খাওয়াবো, আর কুকুরকে
এই যে আমিও স্পেশাল বেগুনি খাচ্ছি, দেখুন কত বড় বেগুনিটা, গরম গরম বেগুনি।
খাও, বাড়িতে তো কোনোদিনও খাও না সব ভাজাভুজি।
আর খেয়ে তো নি, যা হবে তা হবে বাড়িতে।
বাবা দা।
এই যে আমার ভাই কুকুরকে খাওয়া,
এই একজন, এ ওই ছাগলটাকে খাও না, ওর বেবি হবে।
এই আমার কুকুরকে খাওয়া।
ওটা খাইনি, ওই খাইনি। এই পয়সা পয়সা মেটানো হয়ে গেছে।
আমাদের কঙ্কালীতলা ভ্রমণ শেষ, এখন আমরা যাব বোলপুরের পথে, শান্তিনিকেতন দেখতে যাব। কিন্তু এই যে একটা জায়গায় আসলাম, আপনারা আসলে বুঝতে পারবেন অদ্ভুত এক প্রশান্তি, অদ্ভুত এক শান্তি সারা মনকে আচ্ছন্ন করে ফেলে। মনে হয় না ফিরে যাই, কিন্তু ফিরে তো যেতেই হবে, কিছু করার নেই। সঙ্গে একটা অদ্ভুত ভালো লাগা সঙ্গে নিয়ে যাচ্ছি। সময় সুযোগ পেলে আবার আসবো। হ্যাঁ, এবার মায়ের ভোগটা খাওয়া হলো না আমাদের, পরের বারে সে অবশ্যই চেষ্টা করব নিজেরা ভোগ খেতে এবং আপনাদেরও তার যথা যতটা আমরা পারবো দেখাতে ততটা দেখাতে। আমাদের আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো সেটা একটু লাইক আর কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও ভিডিও পাওয়ার জন্য বা আপডেট পাওয়ার জন্য।
কুকুর ওখানে চলে গেছে।